নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার রীতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা আজকে পর্বে জানতে পারবে 2024 সালে দেবশয়নী একাদশী কত তারিখে পড়েছে, তার পালন সময় এবং এই একাদশীতে ভগবান বিষ্ণুকে কোন তিনটি ফুল নিবেদন করলে তোমাদের জীবনে সুখ শান্তিতে ভরে উঠবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, হিন্দু বৈদিক ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি শুরু হবে এবছর অর্থাৎ 2024 সালে 16ই জুলাই মঙ্গলবার রাত 8টা 33 মিনিটে। এই একাদশী তিথি শেষ হবে 17ই জুলাই বুধবার রাত 9টা 32 মিনিটে। এমত অবস্থায় উদয়তিথি অনুসারে এবছর দেবশয়নী একাদশী 17ই জুলাই পালিত হবে। 17ই জুলাই ভোর 5টা 34 মিনিট থেকে দেবশয়নী একাদশীর উপবাসের শুভ সময় শুরু হবে। তারপরে যে কোনো সময় পুজো করতে পারো। যারা 17ই জুলাই দেবশয়নী একাদশীর উপবাস পালন করবে তারা 18ই জুলাই বৃহস্পতিবার সকাল 5টা 35 মিনিট থেকে 8টা 20-র মধ্যে যে কোনো সময়ে উপবাস ভাঙতে পারো। বন্ধুরা, দেবশয়নী একাদশীর উপবাসের পাশাপাশি এই শুভ উপলক্ষে ভগবান বিষ্ণুকে বিশেষ কিছু ফুল অর্পণ করা শুভ বলে মনে করা হয়। তাহলে আসো আমরা দেখে নিই ভগবান বিষ্ণুকে কোন ফুলগুলি নিবেদন করব। প্রথমটি হলো পদ্ম ফুল। দেবশয়নী একাদশীর দিন শ্রীহরিকে পদ্মফুল অর্পণ করো, এতে জীবনে সুখ আসে, এছাড়া সমস্ত ইচ্ছা পূরণ হয়। যদি ভগবান বিষ্ণুকে খুশি করতে চাও তবে এই উপলক্ষে অবশ্যই পদ্মফুল অর্পণ করতে পারো। দ্বিতীয়ত শঙ্খপুষ্পী ফুল। ভগবান বিষ্ণুর শঙ্খপুষ্পী ফুল খুব প্রিয়। এমন পরিস্থিতিতে দেবশয়নী একাদশী শুভ উপলক্ষে অবশ্যই তাদের এই ফুল অর্পণ করতে পারো। শঙ্খপুষ্পী ফুল নিবেদন করলে জীবনে প্রতিবন্ধকতার অবসান হয়, এছাড়া বাড়িতে সুখে ভরে ওঠে, সমৃদ্ধি, সুখ, সৌভাগ্য ফিরে আসে। তৃতীয়ত গাঁদা ফুল। ভগবান শ্রীহরি বিষ্ণুকে গাঁদা ফুল নিবেদন অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে তাদের অবশ্যই গাঁদা ফুলের মালা দিতে হবে। এটি জীবনে ভক্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরিয়ে নিয়ে আসে।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।